নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। একটি বৃষ্টিমুখর দিনে আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই স্বাগত। সকাল বাজে এখন ওই 8টা মতো। ঘুম থেকে উঠেই দেখছি এই অবস্থা, অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে আবার আমাদের বাজার করার দিন। সপ্তাহে এই একটা দিনই ধার্য থাকে সাপ্তাহিক বাজার করার জন্য। টুকটাকের বাজার করার জন্য আমরা বাড়ির সামনে থেকেই করে নিয়ে আসি, তবে ফ্রেশ মাছ, মাংস, শাকসবজি কেনার জন্য যেতে হয় ওই 10-15 মিনিট মতো পায়ে হাঁটা দূরত্বে। ওখানে বসে এখানকার মেন বাজার। ওখান থেকে কেনাকাটার জন্য ওই জন্য একটু সকালে আমাদেরকে বেরোতেই হয়। আর ওই দিন, মানে যেদিন আমাদের বাজার করার ডেট থাকে, আমি চেষ্টা করি সেদিনকে দু তিনটে পদে রান্না করতে। কেন খুব একটা সময় হয়ে ওঠে না, ওই ভাজা মাছের ঝোল বা কোনো একটা মুখরোচক তরকারি, তার সাথে মাছ বা মাংস। বাজার থেকে ফিরতে ফিরতেই সময় হয়ে যায় 10:30। এসে ব্রেকফাস্ট করে আর বিভিন্ন পদে রান্না করার মতো এনার্জি আমার থাকে না, তাই জন্যই এই পরিকল্পনাটা আমি করি। আজকে সেইরকমই একটি দিন। আগেই দেখলেন আমি বেগুন আর আলুগুলোকে কেটে নিলাম। বাড়ির কাটা, ধোয়া, বাছা সব কিছুই আমি করি, প্লাস রান্নাটাও। আমার একজন হেল্পিং হ্যান্ড আছেন, তিনি সকালবেলায় এসে ঘর মোছা, বাসন মাজা, এছাড়া টুকটাক কাজগুলো করে দিয়ে যায়, তাতে আমার বেশ সাহায্যই হয়। সূর্য এখন ঘুমোচ্ছে। আজকের রান্নার মূল আকর্ষণ হচ্ছে দই বেগুন। আজকে করছি দই বেগুন। তার জন্য প্রথমেই দইটাকে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা ফেটিয়ে রাখবো। এখানে আমি আমুলের দই ব্যবহার করছি। প্রথম যেদিন এই রান্নাটা করেছিলাম, ঘরে পাতা টক দইতে ব্যবহার করেছিলাম, টেস্টটা বেশ ভালোই হয়েছিল। আজকে যেহেতু কেনা দই, তাই ঠিক বুঝতে পারছি না কেমন হবে, করে দেখা যাক। এই একটা মুখরোচক আইটেম। আর করব আলু দিয়ে কাতলা মাছের ঝোল। একটা এরকম টাইপের আইটেম থাকলে বেশ ভালোই খাওয়াটা হয়। আমি দুবেলার রান্নাই এই একবেলাই করে রাখি, কারণ সন্ধ্যেবেলা আমার আর খুব একটা সময় হয় না। সূর্য ঘুম থেকে ওঠার পরেই লেগে যায় তাড়াহুড়ো। যদিও এখন মা রয়েছে, তাই অনেকটাই শান্তি। আদা, রসুন আর পেঁয়াজ এগুলো আমি জলে ভিজিয়ে রাখলাম। অলরেডি আমার দই বেগুন কমপ্লিট। ঘড়িতে বাজে 12টা। অন্যদিকে সূর্যর খাবারটাও বসিয়ে দিয়েছি। সূর্য সেকেন্ড রাউন্ড ঘুম হয়ে এখন বাজে ওই 12টা 15 মতো। ও বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক দেখছে। ও প্রত্যেক দিন সকালবেলাটা, মানে যে দু রাউন্ড ও ঘুমোয়, ঘুম থেকে ওঠার পরে ওকে এখানে এসে লোক দেখাতে হয়। আর আমাদের এই রাস্তাটা গলি হলেও পেছনে একটা রাস্তার সাথে কানেক্ট করে বলে প্রচুর লোক যায়। মা তমলুক থেকে এনেছে গাছ পাকা আম। আমাদের পাশের বাড়ি রিঙ্কা দিদিদের বাড়ির গাছের আম এটা। আমাদেরও আম গাছ রয়েছে, সেখানে ফলে হিমসাগর। তবে এবারে দীর্ঘদিন না থাকার কারণে খুব একটা আম আমরা খেতে পাচ্ছি না। তবে এই আমের গন্ধ, এই আমের স্বাদ সত্যি অতুলনীয়। এটি আম্রপালি আম। যেদিন মা নিয়ে এসছে তার 2-3 দিনের মধ্যেই আমরা কেটে খেয়ে ফেলেছি। তারপর আর কোনো একটা কাজ ছিল না, ঘুম দিলাম টানা দুপুরবেলা। সন্ধ্যাবেলা উঠে সূর্য এখানে খেলছে। ওকে যতই খেলনা দেওয়া হোক না কেন, এখানে আমার ফোনের চার্জার, ওর বোতল, বাটি, এগুলোই ওর খেলনা জিনিস থাকে। মায়ের কাছে ওকে একটু রেখে দিয়ে আমি বেরিয়েছিলাম কিছু টুকটাক কেনাকাটা করতে, প্রয়োজনীয় জিনিস। আমাদের সামনে, মানে বাড়ির সামনে এই রাস্তাটা কিন্তু খুব জ্যাম থাকে। আমি একটু ঘুরে এলাম, অন্য দিক থেকে আসলে একটু ঘোরা পথ হয় ঠিকই, তবে জ্যামটা কম থাকে। এই যে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়েছি। আমার বাড়ির সামনে ঢুকতে একটা সরু মতো গলি আছে, এটা বাড়ির পেছনের দিক, সামনের দিকে বড় রাস্তা। এই যে আমি এসে গেছি, এখন উঠছি আমাদের ফ্ল্যাটের সিঁড়ি দিয়ে। যেহেতু আমরা দোতলায় থাকি, তাই খুব একটা লিফট আমাকে ব্যবহার করতে হয় না, সিঁড়িটাই আমি ব্যবহার করি। বাড়িতে এসেই আমি সূর্যর খাবারটা বানালাম। খাওয়া দাওয়া মোটামুটি মাই হ্যান্ডেল করে, কিন্তু ওর যে 4 টাইম বা 5 টাইম ও খায়, সেটা বানিয়ে রাখি আমি নিজে নিজে হাতে। ও ডাক্তারের ডায়েট চার্ট মেনে খাওয়া দাওয়া করে, তাই জন্য সেই মেনেই আমি ওকে দিনের খাবারটা তৈরি করে দিই। মোটামুটি ও দিনে 3 থেকে 4 বার, কখনো 5 বার ও খাওয়া দাওয়া করে। এই করতে করতেই বেজে গেল রাত্রি ওই 11টা মতো। সকালবেলা বৃষ্টি হচ্ছিল, ওই সবই খাওয়া হয়েছে। এখন ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। আজকে ডিনারে আছে ডিম ভাজা আর খিচুড়ি। এটা নিজের হাতে করেছি, একদম লাস্ট মোমেন্টে ঠিক হলো। গরম ধোঁয়া ওঠা খিচুড়ি সাথে ডিম ভাজা বেশ জমে যায়। ইলিশ মাছ হলে ভালো হতো, কিন্তু সেটা আর ফ্রিজে ছিল না, তাই একটা ডিম ভেজে নিলাম। আমাদের সবার আজকে ডিনার এটাই, আর ভ্লগটাও এই অবধি। দেখা হবে আপনাদের সাথে।